Hello everyone, good morning. তো আমরা এখন যাচ্ছি mama বাড়িতে। তো mama বাড়িতে সারাদিন আমি কি করব সব তোমাদের সাথে শেয়ার করব। ময়নাগুড়িতে আসা মানেই আমার mama বাড়িতে দুষ্টুমি করা। সারাদিনের কি কি দুষ্টামি আমি করে থাকি চলো তোমাদের সাথে আজ শেয়ার করব।
আছে
ও দোকানদারি চলছে।
বানানা আছে তো, পাইনাপেল আছে,
পাইনাপেল আছে। দাদা আপনি 200 টাকা বলছেন, 100 টাকা হলে নিব, দিবেন? দেন।
দিচ্ছি।
আর প্রেশারের ওষুধ আছে আপনার কাছে?
হ্যাঁ আছে।
আর কি ওষুধ আছে আপনার কাছে?
আপনার কাছে আমার কাছে একটা একটা ক্ষতি বানাবো।
হ্যাঁ, আপনার দিদি আচ্ছা, আপনার দিদিন তো প্রেশারের ওষুধ খায়, আর কোন ওষুধ খায়?
আর ডক্টর দুটো খায় এরকম।
হ্যাঁ,
খক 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 কি ইনহেলার?
ওইটা ইনহেলার। হ্যাঁ দিদি আপনার,
ইলিলা খায়, একটা ইলিলা দিব,
ইনহেলার লিলেলার কি বলে এটাকে বাবা?
হ্যাঁ হ্যাঁ
ইলিলা ইলিলা
ইনহেলার।
ইলিলা নাও।
হ্যাঁ, আর প্রেশারের ওষুধটা দেন।
এখানে দোকানদারি চলছে, ওনার দোকানে
ভিজালো ওষুধটা
হ্যাঁ হ্যাঁ।
সব পাওয়া যায়,
আচ্ছা দাদা, পকোড়া পাওয়া যাবে?
খোলা বাবা যাবে বাবে
নাই না? পকোড়া আছে না চপ আছে, কোনটা?
সব পকনা নাই
ও দাদা, আপনার দোকানে পকোড়া না থাকলে ভাল লাগে না।
আছে,
আপনি তাহলে তাড়াতাড়ি বানায় দিবেন?
মানে দিব 10 টাকা।
কত করে নেবেন?
সব 10 টাকা।
10 টাকা? না,
দেখো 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 মা, দেখো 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 মা, দেখো মা, এই যে দেখো, এই অত্যাচার।
এবার আমি ধরে ও
আমি শামুক টানবো, দাঁড়া দাঁড়া, শামুক আনি।
হ্যাঁ ওকে ধরায় দাও। সারাক্ষণ জল দিয়ে খেলা, জল দিয়ে খেলা। কি আনলা এটা?
ওই যে
কি আনলা?
শামুক।
এই যে শামুক ধরা হয়েছে,
শিগগির আয়, শিগগির আয়।
এই শামুক দিয়ে আজকে শ্রুতিরাজকে শায়েস্তা বানানো হবে। হ্যাঁ,
তাহলে এদিকে আয়, তাহলে এদিকে আয়, যা যা।
খালি জল ঘাটে।
আমি শামুক এইখানে রেখে দিব।
হ্যাঁ, আর দুষ্টামি করলে শামুক গায়ে ছাড়িয়ে দিবা। হ্যাঁ মা, হ্যাঁ।
হ্যাঁ,
আর দিদিন একদম ঠিক করছে। ঘর এখন ভাতু খাইতে হবে, ঘর মোছার টাইম না। তাহলে শামুক দিয়ে দেবো। দিদিন তো জানি, ওই যে শামুকটা, ওই যে। মুখে চুখে জলে ভর্তি।
এদিকে ছান্না করালে আর ইয়ে করালে কি হবে? ঠান্ডাতে এইখানে লাগবে।
আমার মাকে দিয়ে এত কাজ করাচ্ছিস কেন? হ্যাঁ কেন? মা বাড়িতে সেগুলি অত্যাচার।
আমাকে ডাকি
তুমি কি দিয়ে খাচ্ছ সোনা? একা একা চাটিং খাচ্ছ? ও
কাটির মুখে দাও।
টেস্টি হয়েছে? ও বাবা, কেমন হয়েছে টেস্টি রান্নাটা? আচ্ছা, কার রান্না বেশি ভালো, দিদিনের রান্না না মায়ের রান্না? দিদিনের রান্না। বাবা, ও দুজনেরটাই?
আর মামা
ওরে গুড বয়।
দিদি আর মামা
ও
আমুরো
ঠাম্মুর রান্নাও ভালো।
মা আর তারপরে মা।
ও মা, ও তারপরে মা। আচ্ছা, সবার রান্না ভালো না? Tasty tasty.
ওই বাটি
কি ওই যে বাবা, আবার শামুক দিদিন রাখছে তো।
এখানে আসো,
আচ্ছা, তুমি কোথায় যাচ্ছ এখন দিদিনের সাথে? হ্যাঁ, কোথায় যাচ্ছ তুমি? হ্যাঁ,
আমি তো লালার বাড়ি যাচ্ছি, বাবুর বাড়ি যাচ্ছি।
কার বাড়ি? বাবুর বাড়ি?
হ্যাঁ,
বাবা, আমাকে একা একা রেখে চলে যাচ্ছ?
তোমার লাগাতে হবে না, মা লাগাবে, আসো।
আচ্ছা, আমি লাগিয়ে দেবো। সব কাজ একা একা করতে হয় পণ্ডিত। আচ্ছা ঠিক আছে, বাই। আমাকে একা রেখে যাচ্ছ? আমার জন্য কিছু এনো। হ্যাঁ ঠিক আছে, বাই, টাটা টাটা। যাও।
চাঁদ মামা দিয়ে যা,
বাবা, এই ছোট বাচ্চাটা কোথায় ঘুমাচ্ছে?
চাঁদ মামা দিয়ে যা।
দিদিনের কোলে?
চুন্নি খাবা? চুন্নি, চুন্নি দাও, চুন্নি খাও,
চুন্নি খাবা? এই যে,
খাও খাও খাও, চুন্নি খাও। গুলো করো, গুলো করো, গুলো করো।
ওলে বাবা, ওলে বাবা, এইভাবে ঘুনু করতে তুমি ছোটবেলা? দেখো দিদিনে কোলে ঘুনু করছে।
কোন গান করবো? তারা দিদির গান।
বাবা,
2 3 4 1 2 3 4 1 2 3 4।
2 3 4 1 2 3 4 1 2 3 4।
হাততালি, হাততালি।
হ্যাঁ
তারপরে এরকম এরকম
হ্যাঁ,
mama কেমন করে দেখো,
আমি ধরি, তুমি করো। হ্যাঁ হ্যাঁ, এবার এমন করো।
একটু জাম্প, লাফাও তো দেখি, জাম্প
আবার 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 হাসতে নাই তো।
জাম্প করো, জাম্প।
করো করো।
পাগলা।
মামার মতো করো।
One,
2,
2, 3, 4, 5.
3, 4, 5, 6।